আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর মা মহিষ ও বাচ্চাটিকে একসাথে বের করলাম। তো বাচ্চাটি দেখেন কত সুন্দরভাবে দৌড়াচ্ছে, তার পিছে পিছে দেখুন মা মহিষটি কিন্তু বাচ্চাটিকে দৌড়ানি দিচ্ছে। বাচ্চাটি বেশি দৌড়াতে না পেরে আমার কাছে চলে আসে। আপনারা অনেকেই জানেন আমাদের মা মহিষটির বাচ্চা এটা না, এটা কেনা বাছুর। আমাদের মহিষের বাচ্চাটি মারা যাওয়ার পর এটা কেনা আনা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। তারপর থেকেই এই মহিষটি একটু দেখলেই গুঁতা মারে, তবে এতদিন ক্ষেত খোলা বন্ধ ছিল, তো এখন ধান কাটা শেষ, মাঠ অনেকটাই খালি, তাই ভাবলাম অনেকদিন হলো মহিষকে বের করা হয় না, তো আজকে বের করি।
কাছে গিয়ে থেমে যাই। তো
তো তাই দুজনকে একসাথে বের করে ফেলেছি।
ছি
ভিডিওর শুরুতে দেখলেন যে মা মহিষটি বাচ্চাটিকে দৌড়ানি দিচ্ছে, তো এখন দেখুন একসাথে দুজন। মা মহিষটি জানেন যে তার বাচ্চা এটা না, তারপরও দেখুন কত সুন্দর আপন করে নিয়েছে।
তার মহিষ
মহিষ হলো শান্ত জাতির প্রাণী, মাঝে মাঝে একটু দৌড়াদৌড়ি করে লাফালাফি করে। আমাদের এই মা মহিষের বাচ্চাটি যে মারা যায় এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না কি কারণে মারা গেল মহিষের বাচ্চাটি।
না
তো এ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তো দেখে আসতে পারেন। বাহিরে অনেক বেশি রোদ পড়েছে আর পর্যাপ্ত পরিমাণের ঘাসও নেই যে মহিষ খাবে। আপনারা হয়তো জানেন মহিষ অনেক বেশি গরম সহ্য করতে পারে না, তাই নিয়ে চলে আসলাম গাছের ছায়ায়। এখানে অল্প কিছু কাদা রয়েছে, তো সেখানে দেখতে পাচ্ছেন মহিষ শুয়ে পড়েছে। কয়েকদিন আগের ভিডিওতে দেখতে পেয়েছেন যে এখানে অনেক পানি ছিল, তো এখন পানি নেই, পানি শুকিয়ে গিয়েছে। আর পানি ছাড়া মহিষ থাকতে পারে না। আমাদের এই মা মহিষটি কিনেছিলাম অনেক আগেই, দু বছরের বেশি হবে। তো ওই সময় ছিল আমাদের মহিষ বাচ্চাটির মতো। গরুর চেয়ে কিন্তু মহিষে লাভবান বেশি হওয়া যায়। আপনারা অনেকেই আছেন যারা মহিষ পালন করতে চান, তাদেরকে একটা আমি বুদ্ধি দিতে পারি। আপনি যদি পালন করতে চান, সুন্দরভাবে লাভবান হতে চান, তাহলে দুইটি মহিষের বাচ্চা কিনতে পারেন। দেড় থেকে দু বছর যদি আপনি পালন করেন, তারপর দেড় থেকে দু বছর পালার পর দেখবেন যদি গর্ভবতী হয় তাহলে তো আরো ভালো, দুইটাই যদি হয় আরো ভালো।
আর
হ্যাঁ, অবশ্যই গাই বাছুর কিনবেন।
আর
যদি গর্ভবতী নাও হয় তারপরও আপনি নিমেষেই চার লাখ টাকা বেচতে পারবেন দুইটা, আরও বেশিও হতে পারে। আমাদের এই মহিষটি বিক্রি করার কথা ছিল।
আর
আমি আব্বাকে বলেছিলাম যে এত বছর মহিষটি পালন করলাম, তো মহিষের যদি দই না খাই তাহলে কেমন লাগে, তো তার জন্য মহিষটি বিক্রি করা হয়নি। তো সেটা হয়তো কপালে ছিল না, কিন্তু তারপরেই বাচ্চা প্রসব করার সময় বাচ্চাটি মারা যায়। তো তারপরেই আমাদের এই বাচ্চাটি কেনা। আমাদের এই মহিষটির জাতটা অনেক ভালো। বাচ্চাটি মারা যাওয়ার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আবার নতুন করে ডাক আসে। অনেক তাড়াতাড়ি সারা আসার কারণে দেখানো হয়নি। তারপর কি হলো, আবার ঠিক পনেরো দিন পর আবার নতুন করে সারা।
সে
সকাল সকাল আমি আব্বাকে জানাই, তারপর আব্বা চিকিৎসার জন্য ডাক্তারকে আনে। ডাক্তারকে আনার পর ওষুধের মাধ্যমে একটা বীজ দেওয়া হয়েছে, তো ইনশাল্লাহ গর্ভবতী হবে। এখনো বুঝতে পারি নাই যে বীজটি যে দেওয়া হয়েছে কাজে লেগেছে কিনা। যখন কনফার্ম হব তখন আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো অবশ্যই।
আর
হ্যাঁ, আরও একটি কথা, তো আমাদের এই মহিষটি যে বিক্রি করব, তো আপনারা অবশ্যই বলবেন যে এখন বর্তমানে কত টাকা হতে পারে? আপনার মতামত জানতে চাইছি, অবশ্যই কমেন্ট করবেন। যদি নাও জানেন তারপর একটা কমেন্ট করবেন।
আমাদের।
আমাদের মহিষের কত কেজি করে দুধ হয় সে নিয়ে ভিডিও করব, যদি এই ভিডিওতে দশটা কমেন্ট করেন। আর হ্যাঁ, মহিষটি কিন্তু এখন বিক্রি করব না, কারণ হলো যে এখন বর্তমানে যে বীজটি দিয়েছি সেটা যদি কাজে লেগে গর্ভবতী হয় তো আট মাস বা সাত মাস সময়ে মহিষটি বিক্রি করে দিব। তো এই সময় মহিষটির দামটা একটু বেশি হবে। তো গর্ভবতী অবস্থায় কত দাম হতে পারে সেটাও একটু কমেন্ট করবেন। আমার এই মহিষের বাচ্চাটি অনেক সহজেই পোষ মেনেছে, তো আমি যদি ডাক দেই সে আমার কাছে চলে আসে। পশু পাখিকে ভালোবাসুন, দেখবেন যে আল্লাহ রিজিক বাড়িয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম।